প্রতিদিনের সংবাদ চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজ আটই নভেম্বর শুক্রবার, নিয়ে আসলাম আপনাদের জন্য আজকের কয়েকটি খবর। শনিবার গহপুরে শহীদ কনকলতা বড়ুয়া রাজ্য বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন কর্মসূচির পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বৃহস্পতিবার এই প্রতিষ্ঠানের নির্মাণ কার্যে ব্যবহারের জন্য দুই হাজার তেইশ সালের অমৃত কলস যাত্রা কর্মসূচির অংশ হিসেবে সংরক্ষিত মাটির দুইশো সত্তরটি অমৃত কলস বহনকারী গাড়ির ফ্ল্যাগ অফ করেন। ভাইয়ের নাম জুবিন মৃত্যুতে মুখ্য তথ্য কমিশনারের পদ ছাড়লেন ভাস্কর জ্যোতি, মুখ্যমন্ত্রীর পরামর্শে ইস্তফা, দাবি বিভিন্ন মহলের। জেনে নিন খবরটির বিস্তারিত। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, তার ছোট ভাইয়ের নাম শ্যামকানু মহন্ত, যাকে সিঙ্গাপুরে প্রাণের শিল্পী জুবিন গর্গের মৃত্যুর জন্য দায়ী করা হচ্ছে। তাই অসম রাজ্য তথা কমিশনের মুখ্য তথ্য কমিশনারের পদ থেকে ইস্তফা দিলেন ভাস্কর জ্যোতি মহন্ত। ট্রাম্পের শুল্ক বদলা নীতির আইনি বৈধতা নিয়ে অনিশ্চয়তা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক বদলা নীতিকে ঘিরে এবার আইনি জটিলতায় জড়িয়ে পড়ল হোয়াইট হাউস। ভারতসহ একাধিক দেশের উপর চড়া হারে আমদানি শুল্ক চাপানোর সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলছে মার্কিন সুপ্রিম কোর্ট। সেনার হাতে এবার ট্যাঙ্ক বিধ্বংসী নয়া ক্ষেপণাস্ত্র। শত্রুপক্ষের ট্যাঙ্ক উড়িয়ে দিতে পারবে নিখুঁত নিশানায়। দেশীয় প্রযুক্তিতে তৈরি মনুষ্যবাহিত ট্যাঙ্ক ধ্বংসকারী সেই ক্ষেপণাস্ত্র আগামী বছরই আসতে পারে সেনার হাতে। ছাব্বিশে পাখির চোখ অসমে মোদি অমিত। বিধানসভা ভোট এগিয়ে আসছে। ছাব্বিশের মার্চ এপ্রিলে অসমে ভোটের সম্ভাবনা। তাই ভোটমুখী অসমে বিজেপির কেন্দ্রীয় নেতাদের আগমনও বাড়ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে নির্মলা সীতারমন, রাজনাথ সিং অসম সফরে আসছেন। দেশে চার নতুন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন। ভারতে আধুনিক রেল ব্যবস্থার সম্প্রসারণের অংশ হিসেবে আট নভেম্বর বারাণসীতে চারটি নতুন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত আমেরিকা দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার। ভারত ও আমেরিকার মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য, প্রযুক্তি সহযোগিতা এবং দশ বছরের প্রতিরক্ষা চুক্তি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে। নির্বিঘ্নে সম্পন্ন বিহারের প্রথম দফার নির্বাচন। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোটে রেকর্ড টার্নআউট দেখে চমকে গেছেন সবাই। বৃহস্পতিবার বিকেল ছয়টা পর্যন্ত চৌষট্টি দশমিক ছয়ষট্টি ভোট পড়েছে, যা রাজ্যের ইতিহাসে সর্বাধিক।